আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মুহাম্মাদুল্লাহ Taqwa organic shop থেকে। আপনারা যারা রান্নায় সরিষার তেলের ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনার শরীরকে সুস্থ রাখতে দেশি সরিষার দানা থেকে উৎপাদিত 100% কোল্ড প্রেস সরিষার তেল সেবন করে থাকেন, আপনারা কিন্তু চাইলেই আমাদের Taqwa organic শপের এই দেশি দানা দ্বারা উৎপাদিত 100% কোল্ড প্রেস সরিষার তেলটি একবার হলেও অর্ডার করে দেখতে পারেন। আপনারা যারা ইতিপূর্বে আমাদের থেকে এই তেলটি নিয়েছেন, আপনারা জানেন যে Taqwa organic শপের তেলটি কতটা কোয়ালিটি সম্পন্ন। তাই আপনারা যারা এখনও পর্যন্ত এই Taqwa organic শপের কোল্ড প্রেস সরিষার তেলটি অর্ডার করেননি, আপনারা কিন্তু আপনার রান্নাকে আরও সুস্বাদু করে তুলতে, আপনার শরীরকে সম্পূর্ণরূপে সুস্থ রাখতে আমাদের এই Taqwa organic শপের 100% দেশি সরিষার দানা থেকে উৎপাদিত কোল্ড প্রেস সরিষার তেলটি একবার হলে অর্ডার করে দেখতে পারেন। আমরা কিন্তু তেঁতুল কাঠের ঘানিতে দেশি সরিষা ভাঙিয়ে সেই তেল সুন্দরভাবে ফিল্টারিং করে সুন্দর একটা প্যাকেজিংয়ের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা দেশি সরিষার দানা দ্বারা উৎপাদিত কোল্ড প্রেস সরিষার তেল নিতে চান, তারা কিন্তু আমাদের Taqwa organic শপে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন।